অপরূপ সব জায়গা, যেখানে প্রকৃতি সত্যি কথা বলে, এমন সব জায়গায় থাকার বাসনা তো সকলের মনের কোনাতেই থাকে। ধরুন এমন একটি জায়গায় থাকার সুযোগ মিলে গেল আপনার, আর সঙ্গে উপরি হিসাবে পেলেন কিছু অর্থ। অবাক হলেও এটাই সত্যি। পৃথিবীর বেশ কিছু জায়গাতে থাকার সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন চমকপ্রদ সব সুবিধা। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জায়গায় থাকার জন্য কি কি সুবিধা আমরা পেতে পারি। ডেট্রয়েট, মার্কিন যুক্তরাষ্ট্রের অটোমোবাইল রাজধানী এই শহর। বিংশ শতাব্দীর শেষের দিকে শহরটি জৌলুস হারাতে শুরু করে, দিনে দিনে জনমানবহীন হয়ে যায়। কিন্তু আবার সেখানে জীবন ফিরিয়ে আনতে নেওয়া হয়েছে চ্যালেঞ্জ ডেট্রয়েট। এই প্রজেক্টে প্রায় 2500 মানুষকে বিনামূল্যে থাকার সুযোগ তো দেওয়া হবেই, সাথে তাদের জন্য কাজের ব্যবস্থাও করা হবে। আলাস্কা। আপনি কি শীত ভালোবাসেন? শ্বেত তুষারবৃত্ত ঠান্ডা আবহাওয়ার মধ্যে আপনার জন্য অপেক্ষা করছে আলাস্কা। এখানে সরকারের একটি আলাদা ফান্ড রয়েছে। পেশাদার লোকেরা আলাস্কায় বাস করতে চাইলে সরকার তাদের পূর্ণ সহযোগিতা করবে। আপনাকে একটি শর্ত পালন করতে হবে, তা হলো অন্তত 1 বছর থাকতে হবে ওখানে। নায়াগ্রা ফলস, পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাতের কাছে থাকার সুযোগ দেয় স্থানীয় প্রশাসন। সরকার গ্রাজুয়েটদের $7,000 পর্যন্ত দিয়ে থাকে। শর্ত একটাই, ফলসের কাছাকাছি গড়ে ওঠা কোনো প্রতিষ্ঠানে কাজ করতে হবে। পনগা, উত্তর পূর্ব স্পেনের সংরক্ষিত এলাকার মধ্যে থাকা এই গ্রামটি জনবসতি খুবই কম। অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে প্রতিটি যুগলকে এখানে এসে থাকার জন্য 3,000 ইউরো দেওয়া হয়। উট্রেচট, নেদারল্যান্ডসের এই শহরে প্রতিটি নাগরিককে 1,000 করে ডলার দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় প্রশাসন। সাসকাটচেয়ান, কানাডার এই প্রদেশ সুযোগটি দিচ্ছে শুধুমাত্র যোগ্যতা সম্পন্ন গ্রাজুয়েট ছেলেমেয়েদের জন্য, যারা এখনও তাদের কেরিয়ার কিভাবে গড়বেন ঠিক করেননি। তাদের জন্য রয়েছে অনন্য সুযোগ। তারা 7 বছর পর্যন্ত 20,000 কানাডিয়ান ডলার পাবেন এখানে থাকা এবং কাজ করার জন্য। নেব্রাস্কা, মার্কিন মুলুকের এই জায়গায় ঘটেছে মজার একটি বিষয়। প্রশাসন স্থানীয় বাসিন্দাদের সুযোগ দিয়েছে, তারা জমি বিনামূল্যে পাওয়ার আবেদন করতে পারবেন। বিনিময়ে সেখানকার উন্নতির জন্য কি কি গঠনমূলক ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে পরামর্শ দিতে হবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।